হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 8:30। তো Rannabanna দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো সকালের বাসি কাজকর্ম সেরে আজকে একবারে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ আজকে আমার দিদিরা বাড়ি চলে যাবে, তো ওই জন্য সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। তো ভাত হয়ে গেছে, আর এখন করছি হচ্ছে আলু আর করলা ভাজা করছি। তো সকালে কি রান্না করব বুঝতে পারছিলাম না, তো ওই জন্য না Rannabanna করতে একটু দেরি হয়ে গেল। আলু করলা ভাজা হয়ে গেছে, আর এখন করছি হচ্ছে সজনা ফুলের বড়া। তো আমার দিদি সজনা ফুলের বড়া খেতে চেয়েছিল, আমার ভিডিওতে দেখে যে আমি সজনা ফুলের বড়া করি, তো ওই জন্য বলেছিল যে সজনা ফুলের বড়া করিস, তো ওই জন্য কটা সজনা ফুলের বড়া করে দিচ্ছি। আর এই যে এখানে কাঁঠাল সেদ্ধ করে রেখেছি। আর কাঁঠালের তরকারি তো রান্না করতে একটু সময় লাগে, তার মধ্যে কালকে রাত্রে কাঁঠালটা কেটে রাখা হয়নি, তো ওই জন্য না একটু সময়টা বেশি লেগেছে। তো এখন বাজে 12টা। তো Rannabanna হয়ে গেছে, আর দিদিরাও চলে গেছে। তো ওদের ট্রেন হচ্ছে 12:15টার দিকে, তো অনেকটা আগেই বেরিয়ে গেছে। এখান থেকে আবার টোটোতে উঠবে, টোটো থেকে তারপরে স্টেশন যাবে, তো অনেকটা সময় লেগে যাবে, তো ওই জন্য একটু আগেই বেরিয়েছে। আর আমার হাজব্যান্ড আমার ছেলে গেছে দিতে। আর আমার দিদি প্রথম এই একা আসলো, কোনোদিনও কোথাও এরকম একা যায়নি, কেউ না কেউ আসে, নয় জায়াম্বু নয় ভাই, কিন্তু এবারও প্রথম এই যে একা আসছে ভাগনাদেরকে নিয়ে। তো একটু চিন্তা হচ্ছে যতক্ষণ না বাড়ি পৌঁছে যাচ্ছে, কারণ এতটা দূরের রাস্তা। আমার বাড়ি বালুরঘাট আর আমার দিদি হচ্ছে যাবে ইসলামপুর, তো অনেকটা দূরের রাস্তা, 7 ঘন্টার রাস্তা। তো দিদিরা চলে গেল, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেই ছিলাম, ভালো লাগছিল না, বাড়িটা একদম ফাঁকা হয়ে গেল। কদিন ধরে বাড়িতে কত লোকজন ছিল, তো কালকেও পিসিরা গেছিলো, তো তারপরে একটু মন খারাপ লাগছিল, কিন্তু তাও দিদিরা ছিল, তো অতটা মন খারাপ লাগছিল না। কিন্তু আজকে খুবই মন খারাপ লাগছে, মানে বাড়িটা একদম ফাঁকা হয়ে গেল। তো এই যে তারপরে এখন এই যে কাজে লেগে পড়েছি, তো বসে থাকলে তো হবে না, কাজগুলো করে ফেলতে হবে। তার মধ্যে আমার ছেলে নেই, তো ওই জন্য ভাবলাম যে না পটাপট কাজগুলো করে নিই। তো এই যে রান্নাঘরে কৌটোগুলো না সব উল্টাপাল্টা হয়ে গেছিলো, সব কৌটোগুলো ওখান থেকে নামিয়ে তারপরে র্যাকটাকে একটু মুছলাম, মুছে সব কৌটোগুলোকে একটু সার্ফ জল দিয়ে ধুয়ে ধুয়ে মুছে মুছে আবার ঠিক মতন রেখে দিলাম। তারপরে চলে এলাম এই যে রান্নাঘরের যেখানে জানলাটা আছে, তো এই জানলাটাও দেখছি প্রচণ্ড নোংরা হয়েছে। তো একবারে জানলাটা ফাঁকা করলাম, ফাঁকা করে তারপরে একটু সার্ফ কসবাইট দিয়ে জানলাটা পরিষ্কার করে দিলাম, কি সুন্দর এখন চকচক করছে। তো তারপরে বাসনগুলো মেজে এখানে উপর করে দিলাম। আর এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করছি, তো রান্নাঘরটা আজকে একদম ডিপ ক্লিন করে ফেললাম, সুন্দর করে পরিষ্কার করে। মানে কদিন ধরে তো Rannabanna করা হচ্ছে, কিন্তু ঠিকঠাকভাবে পরিষ্কার করা হচ্ছিল না, আর আমিও সেভাবে সময় পাচ্ছিলাম না ভালোভাবে পরিষ্কার করার। তো আজকে একদম সার্ফ দিয়ে সুন্দর করে এই যে টাইলস টাইলস সব একেবারে পরিষ্কার করে দিলাম। তো রান্নাঘরটা আমার আজকে পরিষ্কার মোটামুটি করা হয়ে গেছে। আর ঘরগুলো কালকে রাত্রেই চাদর টাদর সব চেঞ্জ করে রেখেছিলাম, সকালে উঠে সব কেচে দিয়েছি। তো এখন ঘরটা মুছে স্নান করে নিব।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 4টা। তো একটু আগে স্নান টান করলাম। তো আজকে অনেক কাজ করেছি, মানে কদিন ধরে তো ঘর বাড়ি সব অগোছালো হয়েছিল, তো সব গোছালাম। তারপরে যা যা কাচার ছিল সব জামা কাপড় আজকে কাচাকাচি করে নিয়েছি। তারপরে খাটের নিচটি সব পরিষ্কার করে সুন্দর করে ঘর বাড়ি একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর দেখবে বাড়িতে কোনো অনুষ্ঠান যদি থাকে তার আগে আর তার পরেই কিন্তু বেশি কাজ থাকে। আগে একবার পরিষ্কার করো, আবার অনুষ্ঠানের শেষে একবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করো। তো এই যে এই ঘরে চাদরটাও কেচে দিয়েছিলাম, তো চাদরটা শুকিয়ে গেছে, তো ওই চাদরটাই পেতে দিলাম। আর এই যে শাড়িগুলো ওখানে রেখেছি, তো ওগুলো ভাঁজ করে আলমারিতে রাখবো। আর মেয়ে ঘুমিয়েছিল, তো এখনই উঠলো, উঠে ওখানে আর্ট করছে। আর এই যে ছেলে ঘুমিয়ে গেছে, তো ছেলেকে অনেকক্ষণ আগে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে ভেবেছিলাম যে এই কাজগুলো করব না, আজকে একটু রেস্ট করব, কালকে করব, কিন্তু ওই যে ভালো লাগে না কাজ ফেলে রেখে রেস্ট করতে, তো ওই জন্য ভাবলাম করতেই হবে, তো আজকেই করে ফেলি। তো আমাকে সবাই যাওয়ার আগে বলে গেছিলো যে একদিনে কিন্তু সব জামা কাপড়গুলো কাচবি না, ধীরে ধীরে কাচবি, কিন্তু আমি সব জামা কাপড় আজকেই কেচে ফেলেছি, কারণ আমার প্রতিদিন জামা কাপড় বের হয়, আর ওগুলো যদি জড়ো করে রাখি না আরও বাড়তেই থাকবে বাড়তেই থাকবে। তো ওই জন্য আজকে আমি সব জামা কাপড় একবারে কেচে দিয়েছি, তো ওগুলো এখন শুকিয়েও গেছে, তো এখন ওগুলো তুলে ভাঁজ করব। তো তার আগে ভাবলাম যে স্নান করে যখন আসলাম তাহলে এই যে এগুলো মেজে রাখি। আমাদের বাড়ির পুজোর তো 2.5 দিন হয়ে গেছে, তো ওই জন্য সব আজকে মন্দির টন্দিরও পরিষ্কার করা হয়েছে। তো ওটা আমি করিনি, ওটা আমার হাজব্যান্ডই করেছে। তো মন্দির টন্দির পরিষ্কার করে তারপরে এই যে যজ্ঞের এটাও 2.5 দিন রাখতে হয়, তো ওটাও ওখানে রাখা ছিল। তারপরে এই যে চালন টালন এগুলো সবই রাখা ছিল, তো এগুলো বের করে দিয়েছিল, তো তখন আর মাজা হয়নি। তো এই যে এখন এগুলো মেজে রেখে দিব। আর এই যে ফল, তারপরে এই যে শাড়ি ধুতি এগুলো যা বের করেছে, তো এগুলো জেঠুর বাড়িতে গিয়ে দিয়ে আসতে হবে। তো এখন আগে ভাত খাবো, খেয়ে দিয়ে তারপরে এগুলো দিয়ে আসতে যাব। বাসনগুলো সব মেজে এখানে উপর করে দিলাম, আর এই জায়গাটাও একটু পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। আর এই যে এখনও এই যে চেয়ার, তারপরে বাসনগুলো আছে, তো এগুলো কালকে দিয়ে আসতে হবে। তো এখন খাওয়া দাওয়া করব। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে 6:30। তো সন্ধ্যে দিয়ে এখনই আসলাম। তো বিছনাটাকে ভাবলাম যে একটু গুছিয়ে নিই। তো বালিশের কভারগুলো তো ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো তো ভরা হয়নি, তো এখন বালিশের কভারগুলো ভরবো। তো তার আগে বিছনাটাকে ঠিক করে নিলাম। তো আজকে না একটুকু রেস্ট করিনি, একটানা কাজ করেই চলেছি। সেই 4টার দিকে তো স্নান করে উঠলাম, তারপরে ঠাকুর ঘরে বাসন টাসন মাজলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ছিল ওগুলো মাজলাম, জামা কাপড় তুললাম, তারপরে জেঠুদের বাড়িতে গেলাম ওই জিনিসগুলো দিয়ে আসতে। তারপর এসে এই করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এখন এই যে ঘরের কাজগুলো করছি। তো এই যে বালিশের কভারগুলো ভরে টোরে বিছনাটা গুছিয়ে নিলাম। আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করব। তো জামা কাপড়গুলো তো তুলে সব এই যে এই ঘরে বিছানায় জড়ো করে রেখেছিলাম, তো অনেক জামা কাপড় আছে, সব এখন ভাঁজ টাজ করে আলমারিতে যেগুলো রাখার সেগুলো আলমারিতে রেখে দিব। তো প্রতিদিনের মতন আবারও বলছি, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তো তাদেরকে অনেক ধন্যবাদ। সব কাজই আমার হয়ে গেল, খালি মোছামুছির কাজটা বাকি থেকে গেল। তো একদিনে তো অত করা সম্ভব না। তো ওই ঘরে খালি ড্রেসিং টেবিলটা, টিভি ক্যাবিনেটটা, তারপরে ওয়ার্ডরোবটা, তো ওগুলো মোছা হলো না। তো ওগুলো ভাবছি যে দেখি কালকে মুছে দিব। কালকে হালকা করে একটু মুছেছি, কিন্তু প্রচণ্ড ধুলা হয়ে গেছে। কলিন দিয়ে ভালো করে না মুছলে না এগুলো পরিষ্কার হবে না। তো সব জামাকাপড় ভাঁজ করা হয়ে গেছে, আর যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিয়েছি। আর এই যে এই ঘরে ওয়ার্ডরোবে যে জামাকাপড়গুলো রাখি তো সেগুলো এখন রেখে দিচ্ছি। এখন জামা কাপড়গুলো গুছিয়ে রেখে যাব রান্নাঘরে, ভাত বসাবো, তারপরে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।